হ্যালো বন্ধুরা, আমরা প্রতিদিন নিজের দুটি পায়ের উপর ভর করেই সকল কাজে অংশগ্রহণ করি। পা দুটি খোদার দেয়া এক বড় নিয়ামত, আর দিন শেষে এই পা দুটি বড় ক্লান্তি নিয়ে ঘরে ফেরে, তাই তাদের সঠিক রেস্টের প্রয়োজন পড়ে। কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমরা সঠিক নিয়মে ম্যাসেজ করিয়ে পা দুটিকে রেস্ট দিতে পারি না। তাই এই ইলেকট্রিক্যাল ম্যাসেজ মেশিনের সাহায্য নিলে মন্দ হয় না।